উবাই ইবনে কাব, শুনে রাখো, তুমি যদি বেশি বেশি করে দুরূদ পড়তে থাকো তাহলে আল্লাহ তাআলা তোমার দুইটা নিয়ামত দান করবেন। কয়টি? দুইটি নিয়ামত দান করবেন। এক নম্বর নিয়ামত হলো, নবীজি বললেন, ইযা ইয়াকফি হাম্মাক, আল্লাহ তাআলা তোমার ইহকাল জগতের দুনিয়ার জীবনের সমস্ত পেরেশানি দূর করে দিবে কে? অনেকের রাত্রেবেলা ঘুম আসে না পেরেশানির কারণে, কত পেরেশানি আছে না নাই? দুষ্ট লোকের কারণে রাত্রে ঘুম নাই, আছে না? কত সমস্যা, পারিবারিক সমস্যা, সাংসারিক সমস্যা, আরো কত সমস্যা আছে, পেরেশানি সবার কম বেশি আছে। দুনিয়াতে থাকতে গেলে পেরেশানি থেকে কেউ কখনো রেহাই হতে পারবে না, পেরেশানি সবার আসবে। তো যাদের রাত্রেবেলা ঘুম হয় না, তারা যদি বিছানায় শুয়ে, তারা যদি সব সময় নবীজির শানে দুরূদ পড়তে পারে, তাহলে ওই নিদ্রাহীন চোখের মধ্যে নিদ্রা দিয়ে দিবে কে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, ঠিক কিনা? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়েও তোমরা কেন, মানুষ হয়েও তোমরা কেন গভীর ঘুমে আসো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, ঠিক না বেঠিক? নবীজি মুস্কি হাসি বললেন, মা শিখতা, মা শিখতা, বাড়াইলে বাড়াইতে পারো, পড়লে পড়তে পারো। ফাইন জিতা ফাহুয়া খয়রুল্লাহ, তবে তুমি যদি আরও বেশি দূরত পড়ো তাহলে শুনে রাখো উবাই ইবনে কাব, তুমি ঠকবা না, তুমি জিতে যাবা। সুবহানাল্লাহ। তাহলে উবাই ইবনে কাব কি বলেছে? যে আমি আমার সময়টা চার ভাগে ভাগ করেছি। এক ভাগ আমি নামাজে কাটাই, দ্বিতীয় ভাগ আমি কি জিকির আজগার তসবিহ তাহলিলে কাটাই, আর তৃতীয় ভাগ কোরআন তেলাওয়াত করি, আর চতুর্থ ভাগ আপনার নামে দুরূদ পড়ি। তো আমি কি এইভাবে চালাইতে থাকবো, নাকি বাড়াবো, নাকি কমাবো, নাকি এইভাবে চলবে ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, মা শিখতা, করলে করতে পারো, বেশি বাড়াইতে পারো। ফাইন জিতা ফাহুয়া খায়রুল্লাহ, যদি বাড়াও তাহলে তোমার লাভ। কার লাভ? তোমার লাভ।
তারপরে হযরত উবাই ইবনে কাব তারপরে বললেন, ফান নিসফ ইয়া রাসূলুল্লাহ, তাহলে এক কাজ করি, আমি এখন থেকে আমার সময়টা চার ভাগ না দুই ভাগে ভাগ করি, দুই ভাগ করে নিই আমি। জিকির, আজগার, নামাজ, রোজা, হজ, যাকাত সব এক ভাগে করব, আর এক ভাগে আমি আপনার নামে দুরূদ পড়ব, এইটা করি ইয়া রাসূলুল্লাহ। নবীজি আবার মুচকি হেসে বললেন, মা শিখতা, করলে করতে পারো, ফাইন জিতা ফাহুয়া খায়রুল্লাহ, তবে তুমি যদি আরো বেশি দুরূদ পড়ো তাহলে তুমি ঠকবা না, তুমি জিতে যাবে। সুবহানাল্লাহ। তারপরে উবাই ইবনে কাব আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ ফান নিসফ, তাহলে আর এক কাজ করি। কত মজার হাদিস দেখেন, রাসূল কত ধৈর্যশীল, আল্লাহু আকবার বলেন। যে বারবার সাহাবী প্রশ্ন করছে, এত ব্যস্ত মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরভাবে জবাব দিচ্ছে, তাকে শেখাচ্ছে আমল। উবাই ইবনে কাব বললেন, ফান নিসফ, তাহলে এক কাজ করি, আমার সময়টা তিন ভাগ করি, করে আমি দুই ভাগেই শুধু দুরূদ পড়বো আপনার নামে, আর এক ভাগ বাকি সব আমল, মোনাজাত, দোয়া, কোরআন তেলাওয়াত, নামাজ সব করব। রসুল আবার বললেন, মা শিখতা, করলে করতে পারো, ফাইন জিতা ফাহুয়া খায়রুল্লাহ, তবে তুমি যদি আরো বেশি দুরূদ পড়ো তাহলে তুমি ঠকবা না, তুমি জিতে যাবে। সুবহানাল্লাহ। তারপরে হযরতে উবাই ইবনে কাব বললেন, আজ আলুলাকা সলাতি কুল্লাহা, তাহলে আল্লাহ রসুল একটা কাজ করি, সলাতের পাশাপাশি এখন যত সময় পাই আর জিকির আজগার দরকার নাই, কিছুই করব না, শুধু দুরূদ পড়ব। নবীজি বললেন, ইজা ইয়াকফি হাম্মাকা ওয়ায়াগফিরু লাকা জামবাকা, ইজা ইয়াকফি হাম্মাকা ওয়ায়াগফিরু লাকা জামবাকা। নবীজি বললেন, তুমি যদি পুরা সময় নামাজের পাশাপাশি আমার জিকির, আমার উপরে দুরূদ পড়ো, তাহলে আল্লাহ তাআলা তোমার দুইটা নিয়ামত দান করবে। এক নম্বর নিয়ামত হলো ইজা ইয়াকফি হাম্মাকা, তোমার ইহকাল জগতের সমস্ত পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। ইহকাল জগতের দূরত পড়লে কি হয় ভাই? পেরেশানি দূর হয়ে যায়। উবাই ইবনে কাব শুনে রাখো, তুমি যদি বেশি বেশি করে দুরূদ পড়তে থাকো তাহলে আল্লাহ তাআলা তোমার দুইটা নিয়ামত দান করবেন। কয়টি? দুইটি নিয়ামত দান করবেন। এক নম্বর নিয়ামত হলো, নবীজি বললেন, ইযা ইয়াকফি হাম্মাক, আল্লাহ তাআলা তোমার ইহকাল জগতের দুনিয়ার জীবনের সমস্ত পেরেশানি দূর করে দিবে। কে? অনেকের রাত্রেবেলা ঘুম আসে না পেরেশানির কারণে, কত পেরেশানি আসে না নাই? দুষ্ট লোকের কারণে রাত্রে ঘুম নাই।
আছে না? কত সমস্যা, পারিবারিক সমস্যা, সাংসারিক সমস্যা, আরও কত সমস্যা আছে, পেরেশানি সবার কম বেশি আছে। দুনিয়াতে থাকতে গেলে পেরেশানি থেকে কেউ কখনো রেহাই হতে পারবে না, পেরেশানি সবার আসবে। তো যাদের রাত্রেবেলা ঘুম হয় না, তারা যদি বিছানায় শুয়ে, তারা যদি সব সময় নবীজির শানে দুরূদ পড়তে পারে, তাহলে ওই নিদ্রাহীন চোখের মধ্যে নিদ্রা দিয়ে দিবে কে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, ঠিক কিনা? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়েও তোমরা কেন, মানুষ হয়েও তোমরা কেন গভীর ঘুমে আসো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, ঠিক না বেঠি? তো যাদের পেরেশানি বেশি, রাত্রেবেলা ঘুম হয় না, হুজুরের কাছে বলে, হুজুর কত যে পেরেশানি, পেরেশানি তো তারও আছে আমারও আছে। তো দুরুদের আমল যদি করতে পারো তাহলে সমস্ত পেরেশানি থেকে রেহাই দিবে কে? কে ভাই, কে? আল্লাহ। তাহলে দুইটা নিয়ামত আল্লাহ দান করবেন। কয়টি নিয়ামত? দুইটি নিয়ামত। এক নম্বর নিয়ামত হলো ইজা ইয়াকফি হাম্মাক। নবীজি বলেছেন সমস্ত পেরেশানি, ইহকাল জগতের সমস্ত পেরেশানি আল্লাহ তাআলা দূর করবেন। দ্বিতীয় নম্বর হলো ওয়ায়াগফিরু লাকা যামবাক, তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। জীবনের গুনাহ ক্ষমা করতে পারে কে ভাই? রব ছাড়া কি মানুষের গুনাহ মানুষ ক্ষমা করতে পারে? রবই ক্ষমা করে। ক্ষমা চাইতে হবে আর দুরূদ পড়তে হবে, জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। দুই নম্বর ওয়ায়াগফিরু লাকা যামবাকা, এবং তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করবে কে? আল্লাহ। ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাসিবে, সুপথে চালাও, মাফ করে দাও। বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে দুইটি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এক নম্বর নিয়ামত হলো ইযা ইয়াকফি হাম্মাক, জীবনের সমস্ত পেরেশানি দূর করে দিবে মহান আল্লাহ তাআলা দুরূদ পড়ার মাধ্যমে। দ্বিতীয় নম্বর হলো ওয়ায়াগফিরু লাকা যামবাক, তোমার জীবনের সমস্ত অপরাধ ক্ষমা করে দিবেন। নির্জনে গুনাহ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, মানুষকে মিথ্যা তহমত দিয়েছো, তোমরা তার সাথে পরামর্শ না করে একযোগে তার কাছে নালিশ দিতে গিয়েছো, মিথ্যা অপবাদ যারা দিয়েছো, সমস্ত খবর আল্লাহ তাআলা জানে। কেউ না জানলে আল্লাহ তাআলা তো জানে। আল্লাহ তাআলা এ ব্যাপারে সব জানেন। আল্লাহ বলেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এ বান্দা তুমি কি করো, কখন কি করো, কোথায় যাও, কি অপবাদ দাও, সব আমি আল্লাহ তাআলা আমার আইডিতে, আমার মেমোরিতে সব লক করা আছে না নাই? কথা কান আছে না নাই? সব আছে। আল্লাহ তাআলা আমাদের কত কাছে। রব্বুল আলামিন বলেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সূরা কফ 26 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলছেন আমি বান্দা তোমার শারগের নিকটে আছি, কত কাছে আমি। তো তুমি যা করো যা বলো সব আমি আল্লাহ তাআলা খবর রাখি। তাহলে সম্মানিত হাজিরিন, যেহেতু রবিউল আওয়াল মাস প্রথম জুমা, আমরা আজকে জানলাম রসুলের শানে দুরূদ পড়লে দুইটি নিয়ামত আল্লাহ দান করেন। কয়টি ভাই? ইযা ইয়াকফি হাম্মাকা, ইহকাল জগতের সমস্ত পেরেশানি আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনার আমার কত পেরেশানি আছে, সাংসারিক পেরেশানি, পারিবারিক পেরেশানি, রাষ্ট্রীয় পেরেশানি, মানুষের ভয়ের পেরেশানি আছে না নাই? কত পেরেশানি, এই পেরেশানি আল্লাহ তাআলা দূর করবেন যদি তুমি রসুলের শানে দুরূদ পড়তে পারো। তোমরা যদি বেশি বেশি দুরূদ পড়ো। কাবকে বলছেন, হযরত কাবকে, এ কাব, তুমি তোমার সমস্ত আমলের পাশাপাশি সবচেয়ে বেশি যদি আমি নবীর শানে দুরূদ পড়ো তাহলে এক নম্বর নিয়ামত দেওয়া হবে তোমাকে পেরেশানি থেকে মুক্তি করা হবে। দুই নম্বর নিয়ামত দান করা হবে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। তাহলে এখানে নবীজি বোঝাইতে চাইলো যে কাব, তুমি কি করতে চাও? তুমি সারাদিন নামাজ পড়বা আর জিকির আজগার করবা, সারাদিন দোয়া করবা, কিন্তু কাব শুনে রাখো, তুমি যদি জিকির আজগার না করো, তুমি যদি দোয়া না করো, নামাজের পাশাপাশি তুমি যদি দুরুদের আমল করো, শুনে রাখো কাব, তাহলে আল্লাহ তাআলা তোমাকে না চাইতেও দান করবে। সুবহানাল্লাহ। ভাই, ফর এক্সাম্পল, একটা ভিক্ষুক ফকির মাজলুম, মার খেয়েছে, নির্যাতিত হয়েছে, অপমানিত হয়েছে, অন্যায় করেনি, ভুলভাল দোষ তার বিষয়ে দিয়ে তাকে মানে বিভিন্ন দিক থেকে হেনস্থার চেষ্টা করা হয়েছে। সেই এমন একজন বান্দা যদি আল্লাহর কাছে হাত তুলে বলে, রব তুমি তো জানো আমি তোমার কাছে এইটা চাই, ওইটা চাই, এটা চাই, ওটা চাই, আমি এত কিছু চাই, টানা একটা মাস কাবা শরীফের গিলাফ ধরে মনে করেন এই কথা বললো আর চাইলো, রব তাকে যত না দিবে, যে শুধু হাত তুলে চোখের পানি ফেলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আর কিচ্ছুই বলে না, শুধু বোবার মতন বসে থাকে আর এইভাবে হাত তুলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও যতবার চেয়ে নাম ধরে চেয়ে চেয়ে যা না করতে পারবে, দুরূদ পড়ে তার চাইতে বেশি সমস্যা দূর হবে। কথা বলেন ঠিক কিনা? এইটা নবীজি বুঝাইতে চাইল। তাহলে দুরূদ, রসুলের শানে দুরূদ, সামনে থেকে পাথর সরে যায়, পাথর সরে যায়।